আসসালামু আলাইকুম। এক নম্বর প্রশ্ন, বাস্তব সংখ্যায় 1/3x - 5 less than 1/3 অসমতাটির সমাধান কত সেটা আমাদেরকে বের করতে বলা হয়েছে। তো দেখুন, আমরা যে অসমতাটি দেওয়া আছে সেটি লিখবো আগে। 1/3x - 5 less than 1/3 বা অসমতার নিয়ম হচ্ছে যদি আমরা বিপরীতকরণ করি তাহলে চিহ্নটা চেঞ্জ হয়ে যায়, চিহ্নটা পাল্টে যাবে। তাহলে 3x - 5 উপরে দেবো, 1টা নিচে, তাহলে শুধু হবে 3x - 5 এবং লেস দেনটা চেঞ্জ হয়ে যাবে গ্রেটার দেন, 3টা উপরে 1টা নিচে, তাহলে শুধু 3। তো বিপরীতকরণ করলাম। বা 3x greater than 3 minus 5 এ পাশে আসে প্লাস 5 হবে, তাহলে 3 আর 5-এ হচ্ছে 8 হয়ে যাবে। তাহলে অতএব x equal কী হবে, ওপরে 8 হবে আর নিচে 3 গুণ আসছে, এই পাশে আসে ভাগ হয়ে যাবে 3, 8/3, সরি এখানে গ্রেটার দেন হবে, x greater than 8/3। তো দেখুন এখানে এক্সের মানটা 8/3 অপেক্ষা বড়। তো বড় বলতে কি কত বড় এটা লিমিট নেই, অর্থাৎ ইনফিনিটি পর্যন্ত, অসীম পর্যন্ত। তাহলে আমরা লিখতে পারি এভাবে, অতএব নির্ণয় মান লিখতে পারি 8/3 লেস দেন এক্স, মানে এক্স থেকে এক্সের মানটা 8/3 থেকে বড়, লেস দেন এই পাশে ইনফিনিটি পর্যন্ত, মানে অসীম পর্যন্ত। তাহলে অ্যান্সার হবে এটা। দুই নম্বর প্রশ্ন, একদল গরু প্রতিবার সমান সংখ্যায় ভাগ হয়ে তিন পথে গমন করে। কত পথে গমন করে? তিন পথে। 7 ঘাটে পানি খায়, 7 ঘাটে পানি পান করে, আর 9টি বৃক্ষের নিচে ঘুমায় এবং 12 জন গোয়ালা সমান সংখ্যক গরুর দুধ দোয়। তাহলে গরুর সংখ্যা কত? এই অঙ্কটা দেখা যাচ্ছে অনেক জটিল, কিন্তু আমরা যদি লসাগুটা বের করি তাহলে অঙ্কটা অ্যান্সার পেয়ে যাব। তাহলে আমরা এই 3, 7, 9 এবং 12 লসাগু বের করব, যেটা বের হবে সেটা হবে অ্যান্সার। 3, তারপরে 7, তারপর 9, 12, 9, 12, সব দেখা যাচ্ছে বেশিরভাগগুলোকে 3 দ্বারা যায়। তাহলে 3 একে 3, 7কে যাবে না, 3 তিরিখে 9 আর 3 4 12, আর যাবে না। তাহলে অতএব নির্ণয় লসাগু হবে, তাহলে 3 গুণ 7 গুণ 3 গুণ 4, 3 গুণ 7 গুণ 3 গুণ 4, তাহলে 3 7 21, 3 21 63, 63 আর 4 গুণ, 63 আর 4, তাহলে 3 4 12, 2 হাতে কি 1, 4 6 24 1 25, 252।
তাহলে অ্যান্সার খ। 3 নম্বর প্রশ্ন, 20% যৌগিক মুনাফায় মূলধন 10,000 টাকা 2 বছরের জন্য বিনিয়োগ করা হলো। যদি যৌগিক মুনাফা অর্ধ বছর হিসেবে ধরা হয় তাহলে চক্রবৃদ্ধি মূলধন কত? এখানে যেগুলো দেওয়া আছে সেগুলো আগে লিখি। আর এমন দেওয়া আছে 20%, এখানে অর্ধ বছর ধরা হয়েছে, মুনাফাটা অর্ধ বছর, তাহলে 20%কে আমরা 2 দ্বারা ভাগ করব। 20% বাই 2 সমান হচ্ছে 10%, অর্থ হচ্ছে 10/100। আর এখানে পি এর মান তো দেওয়া আছে 10,000, আর সময় দেওয়া আছে 2 বছর, যেহেতু অর্ধ বছর দেওয়া আছে তাহলে 2 বছরে আমরা 4টা অর্ধ বছর পাবো, অর্থাৎ এন এর মান পাবো 4। বিনিয়োগ করা হলো যদি, তাহলে চক্রবৃদ্ধি মুনাফা, এখন চক্রবৃদ্ধি মূলধন, সরি চক্রবৃদ্ধি মূলধন। তো চক্রবৃদ্ধি মূলধনের সূত্র আমরা জানি, সূত্রটা হলো P into 1 plus R power N। মান বসাই দেবো, পি এর মান 10,000 ইন্টু 1 যোগ আর, আর এর মান হচ্ছে 10/100, 10/100 পাওয়ার এন, এন এর মান হচ্ছে 4, তাহলে এখানে 10,000 গুণ এখানে 100 আর 1 গুণ করলে 100, 100 আর 10 যোগ করলে 110, তাহলে 110 আর নিচে হচ্ছে 100-র উপর পাওয়ার 4, 100 তার উপর পাওয়ার 4, তাহলে 100 এখানে 10,000 গুণ এখানে 0 0 কাটিয়ে দিতে পারি, তাহলে 11 পাওয়ার 4, 11 পাওয়ার 4, আর এখানে 10-এর উপর যদি 4 দেই তাহলে 1 দিয়ে 4টা শূন্য হয়ে যাবে, 10,000 হয়ে যাবে, তাহলে 10,000 আর 10,000 কাটা, তাহলে 11 পাওয়ার 4, তাহলে অ্যান্সার হবে খ। 4 নম্বর, x equal √4 plus √3 হলে x cube plus 1 by x cube এর মান কত? এই অঙ্কটা আমরা খুব সহজেই করতে পারি এইভাবে। যদি √4 এবং √3 এখানে দুইটার সংখ্যা দেওয়া আছে এবং দুইটার বর্গমূল দেওয়া আছে, তো এখানে বর্গমূলের যে দুটো বর্গমূল দেওয়া থাকবে ওই দুটার পার্থক্য অর্থাৎ 4 আর 3-এর পার্থক্য কত হচ্ছে 1। এখানে যদি 5 আর 6 থাকতো এবং পার্থক্য যদি 1 থাকতো তাহলে x equal তো দেওয়া আছে √4 প্লাস √3, তাহলে অতএব 1 বাই এক্স ইকুয়াল হয়ে যাবে √4 মাইনাস √3 হয়ে যাবে, যদি ডিফারেন্স এখানে 1 থাকে। যদি 5 আর 6 থাকতো, এখানে 6 আর 5 থাকলে তাহলে √6 মাইনাস √5 হইতো 1 বাই এক্সের মান এটা। তাহলে অতএব এখন আমরা যদি এটা যোগ করে দিই তাহলে এটা এটা কাটা যাবে, তাহলে x plus 1 by x equal √4 R √4 2 √4, 2 √4, তো সমান 2 ইন্টু 4কে রুট করলে তো 2 হয়, তাহলে 2 দুনে 4। এখন আমরা a cube plus b cube সূত্র ফেলবো, a cube plus b cube। তো a cube plus b cube সূত্র a plus b whole cube minus 3ab into A plus B, এটা এ প্লাস বি হোল কিউবের সূত্র, এটা এটা কাটা যাবে। তাহলে x plus one by x, এটা মান তো আমরা পাইলাম 4, তাহলে 4 কিউব হবে মাইনাস 3 ইন্টু এটার মান হচ্ছে 4, তাহলে 4-এর উপর কিউব দিলে হচ্ছে 64 হবে, মাইনাস 3 4 12, 64 থেকে 12 বিয়োগ করলে 4 থেকে 2 বিয়োগ করলে 2, আর 6 থেকে 1 বিয়োগ করলে 5, তাহলে 52। অ্যান্সার খ। 5 নম্বর, একটি নৌকা পানির লেভেলে বাঁধা দড়ি দ্বারা একটি ডকের দিকে টানা হয়। নৌকাটি যখন ডক থেকে 15 ফুট দূরে থাকে তখন নৌকা থেকে ডক পর্যন্ত দড়ির দৈর্ঘ্য পানির উপরে ডকের উচ্চতার দ্বিগুণের চেয়ে 3 ফুট লম্বা হয়, তাহলে ডকের উচ্চতা কত? দেখুন এই অঙ্কটা আমরা ডকের উচ্চতা ধরবো, এটা ডক ধরবো, তো ডকের উচ্চতা ধরবো এক্স, তো এবং এখানে ধরি এ, এখানে ধরি বি। তো এখান থেকে 12 ফুট দূরে বাঁধা আছে নৌকাটা, তাহলে এখানে 12, এবং এই যে রশিটা দৈর্ঘ্য এটা হচ্ছে কত দেওয়া আছে, এই দড়ির দৈর্ঘ্য পানির উপরে ডকের উচ্চতার দ্বিগুণের চেয়ে 3 ফুট লম্বা, অর্থাৎ এই যে এটা যে আসছে এটার দ্বিগুণ অপেক্ষা আরও 3 ফুট লম্বা, অর্থাৎ এখানে হবে 2x plus 3 হয়ে যাবে। তো এখন আমরা পিথাগোরাসের সূত্র ফেলতে পারি, এটা যে অতিভুজ স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, এটা সূত্র ফেলতে পারি। তাহলে অতিভুজ হচ্ছে আমাদের 2x plus 3 তারপরে স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, লম্ব হচ্ছে এক্স আর ভূমি হচ্ছে 12। তাহলে A plus B whole square direct সূত্র ফেলবো, এ স্কোয়ার মানে 4x square হবে প্লাস 2ab, 2 দিব, আর এটা 3 দুগুণে 6, 6x আর তার সাথে আবার 2, তাহলে 6 দুগুণে 12x plus 3-এর উপর স্কোয়ার দিলে হবে 9 ইকুয়াল হচ্ছে এক্স স্কোয়ার প্লাস 12 উপর স্কোয়ার দিলে 144। তাহলে 4x square এই এক্স স্কোয়ার এই পাশে আসে মাইনাস 3x square হবে আর প্লাস 12x, 144 এই পাশে আসে মাইনাস 9 থেকে 144 মাইনাস করলে হবে মাইনাস 135 ইকুয়াল 0। সম্পূর্ণটাকে 3 দ্বারা ভাগ করা যাবে, তাহলে এক্স স্কোয়ার থাকবে প্লাস 3 দ্বারা 12কে ভাগ করলে 3 4 12 মাইনাস 3 দ্বারা 135কে ভাগ করলে হবে 45 ইকুয়াল 0। এখন এটাকে মিডল টার্ম করব, তো গুণ করে 45 আর বিয়োগ করে মিলাইতে হবে 4, 5 নং 45, x square plus 9x minus 5x, 9টা এক্স থেকে 5টা এক্স বিয়োগ করলে 4টা এক্স এবং 5 নং 45 ইকুয়াল 0। এখন এই দুটো থেকে আমরা এক্স কমন নিব, তাহলে এক্স প্লাস 9 মাইনাস এই দুটো থেকে 5 কমন নিব, তাহলে এক্স মাইনাস মাইনাস প্লাস 5 দ্বারা 45কে ভাগ করলে 9 হবে ইকুয়াল 0। তাহলে এখানেও এক্স প্লাস 9 এখানেও, তাহলে এক্স প্লাস 9 কমন নিব, তাহলে এক্স থাকবে এখানকার মাইনাস 5, x minus 5 equal 0।
তো দেখুন, অতএব এক্স প্লাস 9 ইকুয়াল একবার 0 লিখবো, এক্স প্লাস 9 ইকুয়াল 0 বা এক্স ইকুয়াল মাইনাস 9। তো মাইনাস মান তো গ্রহণযোগ্য হবে না, কারণ উচ্চতা, দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা এগুলো কখনোই ঋণাত্মক হয় না, তাহলে এটা গ্রহণযোগ্য নয়, এটা মান গ্রহণযোগ্য হবে না। তাহলে অতএব এক্স মাইনাস 5 ইকুয়াল 0 বা এক্স ইকুয়াল 5। তাহলে ডগের উচ্চতা 5 ফুট। 6 নম্বর প্রশ্ন, 5x minus x square minus 6 greater than 0 হলে নিচের কোনটি সঠিক? তো আমরা এটাকে সাজিয়ে লিখবো ডাইরেক্টলি, যে minus x square plus 5x minus 6 greater than 0। যেহেতু এখানে মাইনাস আছে, যেহেতু এখানে এক্স স্কোয়ারের সামনে মাইনাস আছে, ওই জন্য মাইনাস 1 দ্বারা সবগুলোকে গুণ করে দিব। তো এক্স স্কোয়ার হবে প্লাস এক্স স্কোয়ার হয়ে যাবে, মাইনাস আর প্লাস এ মাইনাস 5x, আবার মাইনাস আর মাইনাসে প্লাস 6, চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে লেস দেন 0। যেহেতু মাইনাস 1 দ্বারা গুণ করলাম ওই জন্য চিহ্নটা চেঞ্জ হয়ে গেল। এখন এটাকে আমরা মিডল টার্ম করবো, 3 দুগুণে 6, 3 আর 2 যোগ করলে 5, x square minus 3x minus 2x plus 6 less than 0, বা এক্স কমন নেব, এক্স মাইনাস 3 মাইনাস এই দুটো থেকে 2 কমন নিব, তাহলে এক্স মাইনাস প্লাস মাইনাস 2 দ্বারা 6কে ভাগ করলে 3, বা তাহলে এখানে একটা এক্স মাইনাস 3 এখানে একটা লেস দেন 0, তো এক্স মাইনাস 3 থাকবে আর এখানকার x minus 2, x minus 2 less than 0। দেখুন এই দুইটার গুণফল শূন্য অপেক্ষা ছোট, অর্থাৎ ঋণাত্মক মান। শূন্য অপেক্ষা ছোট মানে কি ঋণাত্মক মান। তো এই দুইটা গুণফল তখনই ঋণাত্মক হবে যখন একটা ধনাত্মক হবে একটা ঋণাত্মক হবে, অর্থাৎ একটা জিরোর চেয়ে বড় হবে মান এবং একটা জিরোর থেকে ছোট হবে। যদি এক্স লেস দেন 3 হয়, মাইনাস 3 আছে প্লাস হয়ে যাবে পাশে আসে, তাহলে এক্স লেস দেন 3 হবে, লেস দেন তো আছে লেস দেন 3, এবং এটা যদি 3 হয় এবং এক্স গ্রেটার দেন যদি 2 হয়, অর্থাৎ এক্সের মান যদি 3 থেকে ছোট এবং 2 থেকে যদি বড় হয়, তাহলে এই দুটা গুণফলটা কী হবে, 0 থেকে ছোট হবে, অর্থাৎ ঋণাত্মক হবে। তাহলে এক্সের মানটা এরকম হবে। তাহলে এটাকে আমরা সাজায় কীভাবে লিখতে পারবো, ছোটোটা আগে লিখবো 2 less than x less than 3, তাহলে এটা হবে অ্যান্সার, তাহলে অ্যান্সার ঘ। 7 নম্বর প্রশ্ন, 4 power x plus 4 power 1 minus x equal 4 হলে এক্স ইকুয়াল কত? তাহলে এখানে দেখুন দেওয়া আছে 4 পাওয়ার এক্স প্লাস এখানে 4 পাওয়ার 1 লিখবো একবার, ইন্টু দিয়ে 4 পাওয়ার মাইনাস এক্স লিখবো ইকুয়াল হচ্ছে 4, বা 4 পাওয়ার এক্স প্লাস 4 থাকবে, আর 4 পাওয়ার মাইনাস এক্স এটা মানে এটার অর্থ হচ্ছে 1 বাই 4 পাওয়ার এক্স, মাইনাসের জন্য উপরে 1 আর নিচে 4 পাওয়ার এক্স চলে আসলো, ইকুয়াল হচ্ছে 4। এখন এই 4 পাওয়ার এক্স সমান আমরা এ ধরে নিব, তাহলে এ প্লাস 4 একে 4 হবে আর নিচে এ ইকুয়াল 4, তাহলে এ আর এ লসাগু করলে এ স্কোয়ার plus 4, এখানে এ লসাগু হলো এ আর এ গুণ করলে a square plus 4 equal হচ্ছে 4, বা a square plus 4 equal a R 4 গুণ করলে হবে 4 এ, বা এ স্কোয়ার 4 এ পাশে আসে মাইনাস প্লাস হচ্ছে 4, বা a square minus 2ab plus b square, 2 a square 4, 2 গুণে 4 এ ইকুয়াল 0। তাহলে এখানে a square minus 2ab plus b square, a minus b whole square, a বলতে এ আর বি বলতে 2 ইকুয়াল 0। তাহলে স্কোয়ারটা এই পাশে আসে 0 উপর রুট হবে, তাহলে 0 হয়ে যাবে। তাহলে a minus 2 equal 0, a minus 2 equal 0, বা এ ইকুয়াল মাইনাস 2 এই পাশে আসে প্লাস 2। তো এর মান বসাই দেবো, এর মান যে আমরা ধরলাম 4 পাওয়ার এক্স, এখানে বসাই দেবো 4 পাওয়ার এক্স। আর এই পাশে যদি 4-এর উপর হাফ দেই, 4 উপর হাফ মানে রুট, তো 4-এর উপর যদি হাফ দেই তাহলে 2 হবে, তাহলে দুই পাশ থেকে 4গুলো ক্যান্সেল, তাহলে এক্স ইকুয়াল হয়ে যাবে হাফ। তাহলে অ্যান্সার গ। 8 নম্বর প্রশ্ন দেওয়া আছে 2 পাওয়ার লগ 2 3 প্লাস হচ্ছে লগ 2 5, 2 থাকবে, এই দুটা থেকে আমরা লগ কমন নিয়ে নেব, লগ 2 কমন, তাহলে যোগ যেহেতু আছে তাহলে 3 আর 5 গুণ হয়ে যাবে 3 ইন্টু 5। তো লগ 2 পাওয়ার লগ 2 আছে, এটার মানে হয়ে যাবে 1, তাহলে 3 5 15, সরাসরি আমরা করব 3 5 15, অ্যান্সার গ। 9 নম্বর প্রশ্ন, x minus 2 by x minus 1 plus 1 by x minus 1 minus 2 equal 0 এর সমাধান সেট কোনটি? দেখুন আগে আমরা অঙ্কটা আগে উঠাবো। দেখুন এই যে এখানে x minus 1 into x minus 1, এখানে এটার লসাগু হবে x minus 1, তো x minus 1 দ্বারা x minus 1কে ভাগ করলে 1, 1 আর x minus 2 গুণ করলে হবে x minus 2 plus আবার x minus 1 দ্বারা x minus 1কে ভাগ করলে হবে 1, 1 আর 1 গুণ করলে 1 মাইনাস, আর মাইনাস 2টাকে এপাশে পাঠিয়ে দেবো, তাহলে প্লাস 2 হবে, তাহলে x থাকবে 1 থেকে 2 বিয়োগ করলে মাইনাস 1 আর নিচে x minus 1 equal 2, x minus 1কে x minus 1 দ্বারা ভাগ করলে হবে 1 ইকুয়াল 2। দেখুন 1 ইকুয়াল 2 চলে আসলো, যেটা অসম্ভব, তার মানে এটা সমাধান সেট নাই। তাহলে আমাদেরকে ধরে নিতে হবে সমাধান সেটটা হবে ওরই। 10 নম্বর প্রশ্ন, 1/4 minus 1/6 plus 1/9 minus 1/27 ধারাটির অসীম পদের সমষ্টি কত? তো আমরা দেখব ধারাটির প্রথম পদ এ ইকুয়াল দেওয়া আছে 1/4 এবং সাধারণ অনুপাত আর ইকুয়াল দেওয়া আছে, দ্বিতীয় পদকে প্রথম পদ দ্বারা ভাগ করতে হবে। দ্বিতীয় পদ হচ্ছে মাইনাস 1/6, মাইনাস 1/6 ভাগ করবো 1/4 দ্বারা, তো মাইনাস 1/6 ভাগটাকে গুণ করে দিব, তাহলে 4 উপরে 1টা নিচে, 2 দ্বারা কাটলে উপরে 2 নিচে 3, তাহলে পাচ্ছি মাইনাস 2/3, মাইনাস 2/3, এটা সাধারণ অনুপাতের মান। এখন অসীম পদের সমষ্টির সূত্র আমরা জানি S equal S infinity equal A by 1 minus R, এটা হলো অসীমতক পদের সমষ্টির সূত্র।
তো এর মান হলো 1/4 আর 1 মাইনাস আর, আর এর মান হচ্ছে -2/3, তাহলে মাইনাস এ মাইনাস আর এ মাইনাসে প্লাস হয়ে যাবে 2/3। তাহলে 1/4, এখানে 3 লসাগু, তাহলে 3 একে 3, 3 দিয়ে 5, তাহলে 1/4 এই ভাগটাকে আমরা গুণ করে দিব, গুণ করলে 3 উপরে 5টা নিচে, তাহলে উপরে পাচ্ছি 3 একে 3 আর নিচে 4 5 20, তাহলে অ্যান্সার হবে 3/20। 11 নম্বর প্রশ্ন, একটি কোণের মান তার সম্পূরক কোণের মানের অর্ধেকের সমান, কোণটির মান কত? তা আমরা কোণটি ধরে নিব এক্স, তাহলে এটার সম্পূরক কোণ কী হবে? এটা সম্পূরক কোণ হবে 180 মাইনাস হচ্ছে এক্স, কারণ দুইটা কোণের যোগফল যদি 180 ডিগ্রি হয় তাহলে কোণ দুটাকে একটি অপরটির সম্পূরক কোণ বলে। তাহলে দুইটা কোণের মধ্যে একটা পেলাম এক্স, তাহলে আরেকটা হবে 180 মাইনাস এক্স। তাহলে প্রশ্ন মতে এক্স ইকুয়াল কোনটার মান সম্পূরক কোণের অর্ধেকের সমান, সম্পূরক কোণ হচ্ছে এটা 180 মাইনাস এক্স, এটার অর্ধেকের সমান, তাহলে 2 দ্বারা ভাগ, তাহলে 2 আর এক্স গুণ করলে 2x সমান 180 মাইনাস এক্স, বা 2x আর মাইনাস এক্স এ পাশে আসে 3x হবে, ইকুয়াল হচ্ছে 180, এটা ইংলিশে হবে। তাহলে অতএব এক্স ইকুয়াল কী হবে, 3 দ্বারা 180কে ভাগ করলে 60, 60, অর্থাৎ কোনটার মান হলো 60 ডিগ্রি। 12 নম্বর প্রশ্ন, এর মান দেওয়া আছে এই যে 2 less than x less than equal 8, B এর মান দেওয়া আছে এক্স বিজোড় এবং এক্স 9 থেকে ছোট বা সমান, তো ইন্টারসেকশন বি বের করতে বলছে। তো দেখুন এর মানটা কি হবে, 2 থেকে বড় তাহলে এবং 8 থেকে ছোট বা সমান, এবং এর দ্বারা স্বাভাবিক সংখ্যা বোঝাচ্ছে এখানে। তাহলে কি হবে, এক্স এর মান, এর মানটা হবে 2 3 4 5 6 7 এবং 8 পর্যন্ত, যেহেতু 8-এর চেয়ে ছোট বা সমান, সমান দিলেও হবে, এখানে ইকুয়াল দেওয়া আছে যেহেতু। আর বি এর মানটা হবে এক্স এর মান বেজোড় এবং 9 থেকে ছোট বা সমান, তাহলে এর তো স্বাভাবিক সংখ্যা, তাহলে এখানে কি হবে, বি এর মানটা 1 হবে, 3 5 7 এবং 9, 9 থেকে ছোট বা সমান, 9টাও যেহেতু বেজোড় তাহলে 9টাও আমাকে নিতে হবে। তো ইন্টারসেকশন বি চাইছে, অতএব এ ইন্টারসেকশন বি, ইন্টারসেকশন অর্থ হচ্ছে দুইটাতে যেটা মিলবে, কমন থাকবে যেটা, সেটা হবে আনসার। তো এখানে 3 মিলে যাচ্ছে তাহলে 3 হবে, 5 মিলে যাচ্ছে তাহলে 5 হবে, এবং 7 মিলে যাচ্ছে 7, 3 5 7, তাহলে অ্যান্সার ঘ। 13 নম্বর প্রশ্ন, একটি অনুষ্ঠানে কিছু লোক উপস্থিত ছিল, তারা কেবল একজন মাত্র একজনের সাথে একবার করমর্দন করতে পারবে। যদি করমর্দনের সংখ্যা 300 হয় তাহলে ওই অনুষ্ঠানে কতজন লোক ছিল? আমরা জানি করমর্দন করতে দুইজন লোকের প্রয়োজন হয় এবং মোট লোক ধরবো আমরা এক্স, এবং করমর্দন করতে যেহেতু দুইজন লোক দরকার হয় তাহলে XC2, এখানে এটা হবে করমর্দনের সংখ্যা এবং করমর্দনের সংখ্যা বলছে 300, তাহলে ইকুয়াল হচ্ছে 300। বা XC2 যদি হয়, এখানে এক্স না ধরে যদি আমরা এন ধরি, NC2 ধরি, তাহলে NCR এর সূত্র পড়বে এটা। NCR এর সূত্র হলো ফ্যাক্টোরিয়াল এন, আর এখানে আসবে factorial n minus 2 into factorial 2 equal 300। এখানে প্রথমে যদি এন কমন নেই তাহলে এন মাইনাস 1 থাকবে, আবার যদি এন মাইনাস 1 কমন নেই তাহলে এন মাইনাস 2 থাকবে, ফ্যাক্টোরিয়াল এন মাইনাস 2, এটা ফ্যাক্টোরিয়াল এন মাইনাস 2, আর নিচে ফ্যাক্টোরিয়াল এন মাইনাস 2, আর ফ্যাক্টোরিয়াল 2 অর্থ হচ্ছে 2 ইন্টু 1 এটা, তাহলে n minus 2 n minus 2 কাটা যাবে, ইকুয়াল হচ্ছে 300। তাহলে এখানে এন আর এন গুণ করলে n square minus n আর 1 গুণ করলে এন ইকুয়াল 2 একে 2, 2 আর 300 গুণ করলে হচ্ছে 600, তাহলে এন স্কোয়ার মাইনাস এন, 600 প্লাস আছে এই পাশে আসে মাইনাস ইকুয়াল 0। এখন মিডল টার্ম করতে হবে, এন স্কোয়ার 24 আর 25 গুণ করলে হয় 600, যেহেতু মাইনাস আছে তাহলে 25-এর সাথে মাইনাস এবং 24-এর সামনে plus, n minus 600 equal 0। তো আমরা এন কমন নিব, তাহলে n minus 25 plus 24 common নিব, তাহলে এখানে এন থাকবে প্লাস মাইনাসে মাইনাস, 24 দ্বারা 600 ভাগ করলে হবে 25 ইকুয়াল 0। তাহলে একটা এন মাইনাস 25, এখানে আছে এন মাইনাস 25, এখানেও, তাহলে এন মাইনাস 25 একটা, আর একটা n plus 24 equal 0। তাহলে অতএব n minus 25 equal 0 হবে, তাহলে এন এর মান হবে প্লাস 25, তাহলে অতএব এন ইকুয়াল 25। আর এখানে এন এর মান আসবে মাইনাস 24, তাহলে লোক সংখ্যা তো কখনোই ঋণাত্মক হয় না, তাহলে এটা গ্রহণযোগ্য হবে না, তাহলে এন এর মান 25, অর্থাৎ লোক সংখ্যা ছিল 25 জন। 14 নম্বর প্রশ্ন, এ এবং বি দুটি ঘটনা যেন probability A equal 1/2, probability A union B সমান 3/4 এবং প্রবাবিলিটি বি পাওয়ার সি অর্থাৎ পূরক ইকুয়াল 5/8 হলে এত ইকুয়াল কত? তো আমরা একটা সূত্র জানি যে এটা দিয়ে একটা সূত্র আছে, প্রবাবিলিটি এ পূরক ইন্টারসেকশন বি পূরক equal probability A union B পূরক। এটা সূত্র, প্রবাবিলিটি এ পূরক ইন্টারসেকশন যদি বি পূরক থাকে ইকুয়াল হবে প্রবাবিলিটি এ ইউনিয়ন বি পূরক। আবার এখানে প্রবাবিলিটি এ ইউনিয়ন বি পূরকের সূত্র হচ্ছে 1 minus probability A union B, তাহলে 1 মাইনাস প্রবাবিলিটি ইউনিয়ন বি, এটার মান হলো 3/4। তাহলে এখানে যদি 4 লসাগু হয় তাহলে 4 একে 4, 4 থেকে 3 বিয়োগ করলে 1, তাহলে 1/4, আনসার গ। 15 নম্বর প্রশ্ন, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এক্স কোণের মান কত? এখানে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের ও কেন্দ্রে ও এর মান দেওয়া আছে 108 ডিগ্রি, তো এক্স এর মানটা চাইছে। দেখুন এই বিডিসি চাপের ওপর বিওসি কোণ এবং বিএসসি কোণ দুইটা কোণ আছে, এবং আমরা জানি একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ অথবা বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক। তো এই কোণটা হবে এই কোণটার অর্ধেক, এটা যেহেতু বৃত্তস্থ কোণ, অর্থাৎ বিএসসি কোণ সমান হবে মানে হাফ ইন্টু এই কোণটা, অর্থাৎ 108 ডিগ্রি। 2 দ্বারা 100কে 8কে ভাগ করলে হবে 5 4, 54 ডিগ্রি, 54। তাই আমরা বিএসসি কোণ এটা কোণ চেক পাইলাম। আবার বৃত্তস্থ চতুর্ভুজের যে কোনো দুটি বিপরীত কোণের সমষ্টি হচ্ছে দুই সমকোণ, অর্থাৎ এই কোণটা আর এই কোণটা মিলে হচ্ছে দুই সমকোণ। এই কোণটার মান পাইলাম হচ্ছে 54 প্লাস হচ্ছে এই কোণটা, এই কোণটা হচ্ছে এক্স ইকুয়াল হচ্ছে 180 ডিগ্রি, দুই সমকোণ, বা এক্স ইকুয়াল কী হবে 180 ডিগ্রি আর 54 এই পাশে আসে মাইনাস, অতএব এক্স ইকুয়াল 180 থেকে 54 মাইনাস 10 থেকে 4 বিয়োগ করলে 6 হাতে বাকি 1 6, 10 থেকে 4 বিয়োগ করলে 6 হাতে বাকি 1, 1-এর পাশে 6, 8 থেকে 6 বিয়োগ করলে 2, আর এখানে 1, 126 ডিগ্রি। তাহলে অ্যান্সার হলো 126 ডিগ্রি। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।